জামালপুরের মাদারগঞ্জে চাঁদা না দেওয়ায় ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী আবু বক্কর। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শনিবার দুপুরে জামালপুর পৌর শহরের গেইটপাড় এলাকায় একটি হোটেলে এ সংবাদ সম্মেলন করেন মাদারগঞ্জ উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি আবু বক্কর। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, মাদারগঞ্জ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুখলেসুর রহমানের সহোদর ভাই মোস্তাক আহমেদ দীর্ঘদিন ধরে তার নিকট মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছেন। চাঁদা না পেয়ে শুক্রবার রাতে মোস্তাকের নেতৃত্বে একদল সন্ত্রাসী প্রথমে তার ব্যবসা প্রতিষ্ঠান হোটেলে সজীবে হামলা চালায়, পরে তার বাড়িতে গিয়ে ভাঙচুর ও লুটপাট করে। এ সময় নগদ দশ লাখ টাকা, পাঁচ ভরি স্বর্ণালংকার ও ইন্টারনেট ব্যবসার বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় তিনি দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত চাঁদাবাজ মোস্তাক আহমেদ ও তার সহযোগীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
করতেছে সেটি তো তার আমি মনে হয় আর কি।
তারপরে পরিচয় দিয়ে তারপরে এই করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি মাদারগঞ্জে, বালিতে দিয়ে আসতেছে, চাঁদা দিতে হবে তা না। উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি।
বল। আপনি
কেমন আছে?
না, তার বড় ভাইয়ের পদ আছে,
কি পদ?
যুব দলের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক
নাম কি?
মোখলেস।
মুখলেস।
লিখিত ইটা কাগজটা ছবি তুলে আনতে পাঠাই দেবেন।
Mobile number zero one seven one nine
Zero one seven eight two
two nine zero five. এগারো তারিখের রাতে আনুমানিক এগারোটার দিকে আমাকে ফোন দিছে মোস্তাকের পক্ষ হয়ে রনিক নামে একটা ছেলে।